Welcome back to my new vlog. Good morning, কেমন আছো তোমরা সবাই সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে পৌনে দশটার মতো। সকালবেলা উঠে না আমি আজকে অনেকগুলো জামা কাপড় কেচেছি, জামা কাপড় কেচে মেলে দিয়েছি, স্নানও করে নিয়েছি। কেন বাইরের ওয়েদারটা খুব একটা ভালো না, জামা কাপড় দেরি করে ধুলে সেগুলো শুকোতে চায় না। এখনই মানে মেঘ করছে, তার সাথে অল্প অল্প রোদ্রু উঠছে, বাট হাওয়া আছে, সব জামা কাপড় এমনি শুকিয়ে যাবে। ব্যালকনির মধ্যে সব দিয়ে রেখেছি। মাম্মা ঘুম থেকে উঠে গেছে, ও ব্রাশ করে নিয়েছে, ওর খাবারটাও করে নিয়েছি। এবারে হচ্ছে ওর খাবারটা ওকে খাওয়াবো।
ঘুম থেকে উঠে পড়েছে অনেকক্ষণ, তবে ওই যে ব্রাশ নিয়ে হাতের মধ্যে ঘুরতে থাকবে, কোনো দিন হাতে নিয়ে ঘুরবে, কোনো দিন আমি মানে আধ ঘন্টা ধরে ওকে বলতে থাকবো যে ব্রাশ করো ব্রাশ করো, তারপর গিয়ে ব্রাশ করবে। আজকে হচ্ছে ব্রাশের মধ্যে কোলগেট লাগিয়ে নিয়ে সারা ঘর ঘুরে বেড়াচ্ছে, বসে আছে, এগুলো করছে। তারপর আমার কোলে এসে কতক্ষণ বসলো, মানে আমি বসেছিলাম, আমার সকালবেলা সব রকমের কাজ হয়ে গেছিলো, তারপর ও উঠেছে, তো আমি বসেছিলাম, আমার কোলে এসে বসে ছিল অনেকক্ষণ। তারপর অনেকবার বলাতে তারপরে গিয়ে ব্রাশটা করলো। আর এদিকে আমি ওর খাবারটা বানাচ্ছিলাম। আর ওই যে উনি এখন একা একাই মানে মুখ ধোয়া সব কিছু।
মর্নিং, আমি বাবা আমার জন্য অনেকগুলো কাজ পাকা আম এনেছে,
তাহলে আমি এখন খাবো,
আমি এখন খাবো।
দাও। তো মামাকে এখন নিয়ে বসেছি খাওয়াতে, খাওয়াটা ঠান্ডা হয়ে গেছে, ওকে খাইয়ে দিয়ে বেডরুমে যাব। বেড টেড কিছু তোলা হয়নি, সেগুলো সব পরিষ্কার করব। তারপর হচ্ছে একটু দুপুরে রান্না বান্না করতে হবে, তার আগে মামাকে একটু পড়াতে বসবো, তাই তো? পড়বে তো?
হ্যাঁ পড়বো, কিন্তু লিখবো না।
ওর হচ্ছে সবচেয়ে বেশি আলসি হচ্ছে ওর লিখতে, ওর একদম লিখতে ইচ্ছা করে না, মানে আমি জোর করে করে ওকে লিখাই, এরকম একটা, একদম লিখতে চায় না। কেন তোমার লিখতে ভালো লাগে না? লিখতে হয়।
না না,
হুম, পড়াশোনা করে না লিখলে কিচ্ছু মনে থাকবে না। সবাই
অনেকক্ষণ ধরে বসে আর সকালের খাওয়াটা কমপ্লিট করালাম। এখন চলে এসেছি বেডরুমে। এখন হচ্ছে এই বিছানার কভারটা একটু চেঞ্জ করব। তো সকালবেলা যাবতীয় যা কিছু ছিল সব কিছু আমি কেচে দিয়েছি। আসলে মাম্মা ঘুমোচ্ছিলো যেহেতু, সে কারণে মানে এই বেডশিটটা তুলে আর ধুতে পারিনি, শুধু এই বেডশিটটাই রয়েছে। আর মাম্মা যে বালিশটাতে শুয়েছিল সেই বালিশের কভারটা রয়েছে। আর যা কিছু ছিল মানে আমাদের যে বালিশের কভার, গায়ে দেওয়ার একটা চাদর, সব কিছু নিয়ে আমি কেচে দিয়েছি। তো এবারে হচ্ছে বেডশিটটা পাল্টে নেব। কাজগুলো যদি সকাল সকাল একটু গুছিয়ে করা যায় না, তাহলে সারাদিনের রুটিনটা অনেকটা ইজি হয়ে যায়। আমার না যেদিন মনে হয় যে সকালবেলা সব কাজ করে নেবো, সেই দিন তো আমি সকাল সকাল বা তারপরেও যাবতীয় যা কাজ থাকে সব কিছু, কিন্তু যেই দিন মনে হয় যে একটু বসি একটু পরে করব, ওই দিন সবচেয়ে বেশি দেরি হয়, সব কাজের দেরি হয়ে যায়।
তো চলো এবার আমি তাড়াতাড়ি আগে বেডটা গোছাই, ভীষণ গরম লাগছে। তার মধ্যে না এই চুল ছেড়ে রেখেছি, চুল ছেড়ে না আমি একদম থাকতে পারি না। অনেককে দেখি কি সুন্দর গরমের মধ্যে চুল চুল ছেড়ে রেখে ঘুরছে, আমার না ভীষণ গরম লাগে। আমি সব সময় মানে গরমের সময় বলো ঠান্ডার সময় বলো সব সময় চুল বেঁধে ভালো কাজ করতে পারি। তো এইদিকে দেখো চুলগুলোকে বেঁধে নিয়েছি। এতক্ষণ থেকে আমার অস্বস্তি হচ্ছিলো, তার মধ্যে যেহেতু চুলগুলো একটু ভেজা ভেজা, পেছন দিকে মানে শুধু ভেজা ভেজা লাগছে, তো সেই কারণে ভাবলাম এখন বেঁধে রাখি, পরে দুপুরবেলা যখন মাম্মাকে ঘুম পাড়াতে আসবো তখন হচ্ছে ঘরে হচ্ছে এসে চুলটা পুরোটা শুকিয়ে নেবো। আর তাছাড়াও অনেকটা এমনি শুকিয়ে গেছে। তো বেডরুমটা পরিষ্কার করে এসে এখানে সোফাতে কভারটা হচ্ছে লাগিয়ে দিচ্ছিলাম, সোফার কভারটাও আজকে কেচে দিয়েছি। মানে সকালবেলা যা কিছু পেয়েছিলাম সব কিছু মানে কেচে দিয়েছি, যেহেতু কয়েকদিন থেকে কিছু ধোয়াধুয়ি হচ্ছিলো না আর বাইরে বৃষ্টি হচ্ছিলো, সে কারণে না আজকে সব কিছু কেচে দিয়েছি। বাইরে একটু রোদ্রু রোদ্রু উঠেছে আর হাওয়া বাতাস আছে, তার জন্য সব কিছুই শুকিয়ে যাবে। আর আমার না
স্টার্ট করো।
দুটো হেলমেট পরেছি তাও সাবজেক্টগুলো যাচ্ছে না।
তাই?
দেখো।
আচ্ছা, হেললে তো চুল আসবেই সামনে।
হুম,
তুমি নিচু হচ্ছ না, তাই জন্য তোমার চুলগুলো সামনে আসছে।
ঠিক আছে, আমি নিচু হবো না।
নিচু হয়েই লিখতে হবে, নাহলে কি করে লিখবে?
আর এদিকে মাম্মাকে তো পড়তে বসিয়ে দিয়েছি। আর বাইরেটায় দেখো কি সুন্দর হাওয়া হচ্ছে, আমি তোমাদের বললাম না বাইরে খুব সুন্দর হাওয়া হচ্ছে, জামা কাপড় এমনিই শুকিয়ে যাবে। তারপর আমি চলে এসেছিলাম রান্নাঘরে, মাম্মাকে ওইদিকে লেখা দিয়ে এসেছি, ওকে বলেছি লেখাগুলো কমপ্লিট করতে, ততক্ষণ আমি এদিকে রান্নাটা করিনি। ওই কিছুক্ষণ একা থাকবে, তারপরে ও চলে আসবে, ও কিছুতেই সম্পূর্ণ লেখাটা একা একা করবে না, কারণ ওই যে সারাক্ষণ ধরে আমাকে পাশে পায় তো সেই জন্যই মানে এরকম অভ্যাস হয়ে গেছে, সারাক্ষণ ওই আমাকে ওর পাশে বসতে হবে। তো যাই হোক, এইদিকে দেখো আমি আজকে করব হচ্ছে ঢ্যাঁড়স আর আলু দিয়ে একটু তরকারি। আজকে যেহেতু শনিবার সেই কারণে নিরামিষ করব। আর এই কড়াইটা দেখো আমি অনেক দিন আগে কিনেছিলাম, যখন মানে প্রথম প্রথম এখানে এসেছিলাম kolkata তে তখন কিনেছিলাম। এই কড়াইটা না আমি একদম ভালো রান্না করতে পারি না, কড়াইটা কেনা আমার ভীষণ ভুল হয়ে গেছে। এটা একটা স্টিলের কড়াই, আর এটা না খুব তাড়াতাড়ি গরম হয়ে যায় আর প্রচণ্ড পরিমাণে তেল ছেটে।
কড়াটা গ্যাসের উপরে বসানোর সঙ্গে সঙ্গে এক মিনিটও হবে না, সেটা দিয়ে এমন ধোঁয়া উঠবে মনে হচ্ছে যে পুরো কড়াটা পুড়ে গেল। তো কড়ার নিচটা ওরকম কালো হয়ে গেছে, যতই পরিষ্কার করি না কেন সেটা একদমই পরিষ্কার হয় না। তো এদিকে আমার ঢ্যাঁড়স আলু তরকারিটা প্রায় হয়ে এসেছে। আর এই কড়াটার মধ্যে রানলে রান্না করলে আমার মনে হয় কি তরকারিটা হয়তো টেস্ট হয় না সেরকম, সেই কারণে খুব কমই এইটার মধ্যে আমি রান্না করি। আজকে ওই চোখে দেখতে পেয়ে আবার বের করে নিয়ে এসে হচ্ছে এই তরকারিটাই শুধু করেছিলাম, তারপরে আর কিছু করিনি। ও আর ডাল করেছিলাম এটার সঙ্গে সঙ্গে। তো এইদিকে আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে, তো মাম্মারও স্নান টান হয়ে গেছে। এদিকে ডালটা নামিয়ে নিয়ে তারপর হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করবো। আর মাম্মা গেছে ওর ভাইয়ের সাথে হচ্ছে খেলা করতে, বাড়িতেই ছিল, ও হচ্ছে গানের ডান্স প্র্যাকটিস করছিল, তখন ওর ভাই আসলো, ওকে নিয়ে আবার ওদের বাড়িতে গেছে। তো ওখানে ও কিছুক্ষণ খেলবে, তারপর হচ্ছে চলে আসবে, তারপর ওকে দুপুরের খাবারটা খাওয়াবো।
তো আমার রান্না বান্না মোটামুটি শেষ, ডালটা হলে পরেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। মামা স্নান টানও হয়ে গেছে। তো এবার আমি ডালটা নামিয়ে রান্নাঘরটা পরিষ্কার করবো। এখানে বেসিনে কিছু বাসন আছে, সেগুলো মাজবো। ভীষণ গরম লাগছে বাইরে, এত মানে বৃষ্টি হচ্ছে, বাট হাওয়া হচ্ছে, আবার রোদ উঠে, তো গরম আর কমছে না। মাঝখানে দু তিন দিন না বেশ গরম কম ছিল, আবার কালকে থেকে শুরু হয়ে গেছে গরম। তো বাট এই রান্নাঘরটা পরিষ্কার করে মামাকে হচ্ছে ভাত খাওয়াবো। এখন প্রায় হচ্ছে সাড়ে বারোটা পার হয়ে গেছে, পৌনে একটার দিকে বাজতে যায়। তো চলো আমি এগুলো সব কিছু করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
সকাল থেকে কি কি করলাম সেটা তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো এটা হচ্ছে আগের দিনের ব্লগ, এটা হচ্ছে বুধবারের ব্লগ। তো অল্প একটু ভিডিও করেছিলাম, সেই কারণে ভাবলাম এই ভিডিওটার সাথে অ্যাড করে দিই, দুটো দিনের ভিডিও একসাথে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে সকালবেলা মামাকে ব্রাশ দিয়ে দিয়েছি, আর আমি এদিকে বেডটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আর বাইরে তো কয়েকদিন থেকেই ভীষণ হাওয়া বৃষ্টি হচ্ছেই, তো আমি সেই একটু ভিডিও করছিলাম আর মাম্মা ওইদিকে ব্রাশ করছিল। তো দেখো আমার এই বৃষ্টিতে না আমার এই তুলসী গাছগুলো ভীষণ সুন্দর হয়েছে। তো পুরো গরমে হচ্ছে তুলসী গাছগুলো ভীষণ সুন্দর হয়, আবার ঠান্ডার সময় একটু হচ্ছে মূর্ছে যায়। তবে তুলসী গাছ আমার এখানে খুব ভালো হয়, মানে এই যত্ন না করলেও সুন্দর হয়। অনেকেই বলে যে আমার ঘরে একদমই থাকে না, তবে আমার এই জায়গায় না ব্যালকনিতে ভীষণ সুন্দর তুলসী গাছ হয়। এদিকে মামার খাবারটা আমি রেডি করে নিয়েছি, আর মামা ব্রাশ করে নিয়েছে। করে নিয়ে এই যে এখানে হচ্ছে ওর কয়েকটা জিনিস বানিয়েছিল, সেগুলোই আবার দেয়ালে লাগিয়ে রেখেছিলো। এই যে এই জিনিসটা দেখো, ওর এক আন্টি লন্ডন থেকে এনে দিয়েছিল ওকে, তারপর ওটাও কালার করেছে খুব সুন্দর করে। তারপর একটা বাটারফ্লাই বানিয়েছে, একটা হচ্ছে ওই হারটা ও যেদিন ফার্স্ট স্কুলে গেছিলো সেই দিন হচ্ছে স্কুল থেকে ওটা দিয়েছিল, এখনও যত্ন করে জিনিসগুলো রেখে দিয়েছে। এটা আমার খুব ভালো লাগে যদি যত্ন করে জিনিস রেখে দেয়, না ছিঁড়ে। তো মাম্মা কিছু কিছু জিনিস আছে খুব সুন্দর করে রেখে দেয়, তবে কিছু কিছু জিনিস আছে খুব নষ্ট করে, যেমন কালার্স, এইসব জিনিস খুব নষ্ট করে। আর বাচ্চারা তো জানো কালার কীরকম পছন্দ করে, মাম্মাও তাই। মাম্মাকে এদিকে একটু ফ্রেশ করিয়ে দিলাম, মানে সকালবেলা ওই চুলটা একটু বেঁধে দিলাম। এখন যেহেতু খুব গরম না, গরমের মধ্যে চুলগুলো যেহেতু অনেকটা বড় হয়ে গেছে, বেঁধে দিলে ও একটু শান্তি পায়। আর এদিকে দেখো বৃষ্টি নেমে গেছে, আমি নিজে যেহেতু চুল ছেড়ে থাকতে পারি না, আর ওরও যে সারাক্ষণ ধরে চুল ছেড়ে রাখাটা না আমারও ভালো লাগে না। তারপর চলে এসেছিলাম রান্নাঘরে। আজকে করব হচ্ছে বেগুন আলু দিয়ে হচ্ছে মাছের ঝোল, সে কারণে এখানে বেগুনগুলো কেটে নিচ্ছিলাম। সকালবেলা এখানে নিয়ে এসেছিলো মাছ, আর তার সাথে নিয়ে এসেছিলো মাছের ডিম। মাছের ডিম খেতে আমার ভীষণ ভালো লাগে, তবে মাম্মা একদমই পছন্দ করে না, ও আবার খায় না, দেখি যাই না একটু বড় হলে হয়তো খাবে, কারণ ও ছোটোবেলা থেকে অনেক জিনিস অনেক দেরিতে খাওয়া শিখেছে। কিছু কিছু বাচ্চা আছে যে অনেক জিনিস অনেক তাড়াতাড়ি খাওয়া শিখে যায়, তবে মাম্মার ক্ষেত্রে এটা মানে অনেক দেরি হয়ে গেছে, ও অনেক দেরি করে সব খাওয়া শিখেছে, এখনও পর্যন্ত অনেক জিনিসও এখনও খায় না। এই বয়সের বাচ্চারা পিৎজা বলো, বার্গার বলো, এসব খেতে কত ভালোবাসে বলো, মাম্মা এখনও এইসব খাবার খায় না। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিবে।
টাটা।
বাই।